আপনারা এখানে আসেন, এই সামনে, সামনে। আপনারা ওখানে ভিড় করবেন না, সামনে আসেন দয়া করে। Thank you. এখানে আমাদের ভিক্ষু মহোদয় আছেন, ওখানে দিতে পারবেন, এখানেও দেন, কোনো অসুবিধা নাই। জি, thank you. সবাই সকলে সুশৃঙ্খলভাবে, সারিবদ্ধভাবে। জি, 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 জি। এই যে এখানে ভিক্ষু সংঘ আছেন, আপনারা এদিকেও আসেন, এদিকেও। হ্যাঁ, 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 thank you. ও পিসি, নমস্কার। দেখা হবো। হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, ওখানে ভিড় করবেন না। Thank you, thank you. ওই দি, নমস্কার দি। ওই দি, নমস্কার। ওই দা, নমস্কার। ওই মামু, তোমার সেন বাড়ি, ওই দা, বেজার নয়, তোমার সেন বাড়ি, ওই দা, তোমার সেন বাড়ি। এই সামনে আসেন, সামনে, সামনে। ওই দা, তোমার সেন বাড়ি, বেজার নয়। আপনার সামনে, সামনে। সামনে আসেন, সামনে আসেন। ওখানে ভিড় করবেন না, এদিকে আসেন, এদিকে আসেন। ভান্তে, আপনি, ভান্তে, এদিকে আসেন। আরো সামনে আসেন। হ্যাঁ, এখানে খালি আছে, এখানে খালি আছে। Thank you. এখানে আসেন, সুশৃঙ্খলভাবে, সুন্দর করে লাইনে লাইনে। Thank you. Okay, okay. ও, অপূর্ব দা, নমস্কার। Thank you. তোমার সেন বাড়ি।
হ্যাঁ? না, না,
thank you. ওই বে, ওই তোমার সেন বাড়ি। আপনারা সামনে আসেন, এখানে অনেক খালি আছে, এদিকে সামনে আসেন, সামনে, সামনে। যারা আপনার ভলান্টিয়ার আছেন, একটু কষ্ট করে এদিকে পাঠিয়ে দেন, এদিকে পাঠিয়ে দেন, কোনার মধ্যে ভিড় না করে একটু সামনের দিকে পাঠিয়ে দেন। Thank you. এখানে অনেক খালি আছে, এখানে ভিক্ষু মহোদয়গণ আছেন, সামনে, আরো সামনে, আরো সামনে আসেন, আরো সামনে। সাধু, সাধু, সাধু। Hi hobor mago? Oi Ruby, hi hobor? Oi Ruby, oi Ruby, ko mago? Jebar sena ho? Oi jede, namaskar. Thank you, salam goro jede. Oi da, joma, joma.
Ode, ode,
ode. Seno bari da. আপনারা সামনে আসেন, সামনে, ওখানে ভিড় করবেন না, এখানে অনেক জায়গা আছে সামনে, এখানে ভিক্ষু মহোদয়গণ আছেন, সামনে, সামনে আসেন, ওখানে ভিড় করবেন না, সামনে, সামনে আসেন, সামনে, কোনার মধ্যে ভিড় করবেন না, প্লিজ, দয়া করে। সামনে আসেন, সামনে, সামনে, এখানে জায়গা আছে। হ্যাঁ, সামনে আসেন, ওখানে ভিড় করবেন না, সামনে আসেন। Thank you. সামনে, সামনে আসেন, সারিবদ্ধভাবে। Thank you. সামনে, এখানে খালি আছে, এখানে খালি আছে। Thank you, thank you, thank you. Da, tomar seno bari da. Bejar noi, tomar seno bari.
হ্যাঁ, সামনে জায়গা আছে, আপনি সামনে, সামনে আসুন, কোনার মধ্যে ভিড় করবেন না। সামনে আসুন, সামনে, সামনে, এখানে খালি আছে। Thank you. সামনে আসুন। আপনার সামনে আসুন, ওখানে কোনায় ভিড় করবেন না। সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন, সামনে খালি আছে, সামনে খালি। ওই নমস্কার, তোমার সেন বাড়ি দেখা হবে, দেখা হবে। সামনে আসেন, কোনার মধ্যে ভিড় করবেন না। সামনে, সামনে পাঠিয়ে দেন। আপনারা যারা ওখানে ভলেন্টিয়ার আছেন, সামনে পাঠিয়ে দেন, এখানে খালি আছে। ওই ওখানে কোনার মধ্যে ভিড় হচ্ছে। সামনে, সামনে, হ্যাঁ, সাধু, সাধু, সাধু। সামনে, সামনে, সামনে। আজকের এই মহাপুণ্যদানে অংশগ্রহণ করার জন্য সকল পুণ্যার্থীবৃন্দদেরকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যদি বেঁচে থাকি, আশা করি আগামী বছর আবার দেখা হবে, আবার দেখা হবে যদি বেঁচে থাকি। আপনারা সবাই বুদ্ধের কাছে প্রার্থনা করবেন, আমরা করব, যাতে আমরা আয়ু, বর্ণ, সুখ, বল, প্রজ্ঞা নিয়ে থাকতে পারি এবং একদিন স্রোতাপত্তি, সকদাগামী, অনাগামী, অরহত্ত মার্গ লাভ করে নির্বাণের হেতু লাভ করতে পারি। আপনারা সামনে আসুন, সামনে আসুন, সামনে, সামনে আসুন, এখানে জায়গা খালি আছে, সামনে। নাউরি। আমি তাই নাই, দেখানি। ও, জি, উদে আমরা জীবন।
এক সপ্তাহ ধরে।
কমই থাকলে আমরা তো।
না দে, তে আরো আইবো, 28 তারিখ।
আচ্ছা, আরো যাবো দিয়ে আয়। সামনে, সামনে খালি আছে। আপনারা কোনার মধ্যে ভিড় করবেন না দয়া করে। সামনে আসুন, খালি আছে, এখানে দুইজন ভিক্ষু মহোদয় আছেন। হ্যাঁ, আরো সামনে আসেন। আপনারা ওখানে কোনার মধ্যে ভিড় না করে এখানে ইয়ে করেন। Thank you. ওই নিগেরা বে, ধন্যবাদ, সেরে বাড়ি। একা বেটা নয়ু, ক্ষমা দিচ্ছি, see you.
দলিয়ে, দলিয়ে অনুষ্ঠান।